চলনবিল বাংলাদেশের সবচেয়ে বড় জলাভূমি, যা তার অপার সৌন্দর্যের পাশাপাশি লুকিয়ে রেখেছে এক অজানা আতঙ্ক। প্রাচীনকাল থেকেই এই বিস্তৃত জলাভূমি শুধু প্রকৃতিপ্রেমীদের আকর্ষণ করেনি, বরং ঘিরে রেখেছে অদ্ভুত সব গল্প। এই বিল যেন রহস্যের এক বিশাল পাতা, যেখানে প্রতিটি ঢেউ আর প্রতিটি বাতাস মিশে থাকে ভয়ঙ্কর ইতিহাসের ছোঁয়া। বর্ষাকালে চলনবিল তার ভয়াল রূপ ধারণ করে। গভীর রাতে যখন সবকিছু নিস্তব্ধ, হঠাৎই বিলে তখন নাচতে দেখা যায় অদ্ভুত কিছু আলো। এই আলো কখনো নদীর এক প্রান্তে, আবার কখনো আর এক প্রান্তে ঝলসে ওঠে। স্থানীয়দের বিশ্বাস, এই বিলের পানিতে ডুবে মারা যাওয়া মানুষদের আত্মার সংকেত এই আলোগুলি। এক জেলে আব্দুল হাকিম একবার এই আলো অনুসরণ করতে গিয়ে অদৃশ্য হয়ে যান। পরদিন সকালে তার নৌকা পাওয়া যায়, কিন্তু তার শরীরের কোনো চিহ্ন মেলেনি। জেলেদের মধ্যে বিশ্বাস রয়েছে যে এই আলো অনুসরণ করে তাকে গভীর বিলের মধ্যে টেনে নিয়ে যাওয়া হয়। চলন বিলের গভীর থেকে মাঝে মধ্যেই ভেসে আসে সঙ্গীতের সুর। এটি কোনো সাধারণ সঙ্গীত নয়। জেলেদের ভাষায় এটি এতটাই মোহনীয় যে এটি যারা শোনে তারা যেন মন্ত্রমুগ্ধ হয়ে সব কাজ ফেলে দিয়ে শুধু শুনতেই থাকে। কিন্তু এর পরিণতি হয় ভয়াবহ। দুই হাজার বিশ সালে শওকত নামে এক জেলে গভীর রাতে সঙ্গীত শুনে অজ্ঞান হয়ে পড়েন। সকালে তার সঙ্গীরা তাকে পানিতে ভাসমান অবস্থায় উদ্ধার করেন। ফিরে এসে শওকত বলছিলেন, আমি দেখতে পেয়েছিলাম সাদা কাপড়ে ঢাকা অদ্ভুত এক মূর্তিকে। তারা গাইছিল আর আমাকে তাদের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য ডাকছিল। কয়েকদিন পর শওকত নিখোঁজ হন এবং তাকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। চলনবিলের গভীর পানির নিচে একটি হারানো শহরের অস্তিত্ব নিয়ে বহু গল্প রয়েছে সেই প্রাচীনকাল থেকেই। স্থানীয়দের বিশ্বাস, শত শত বছর আগে এই জায়গায় ছিল একটি সমৃদ্ধ নগরী। তবে একটি ভয়ঙ্কর অভিশাপের কারণে এই নগরীটি ধ্বংস হয়ে একদিন এই বিলের পানিতে তলিয়ে যায়। স্থানীয়দের মতে, গভীর রাতে বিলের পাশে বসলে মাঝে মধ্যে পানির নিচ থেকে ভেসে আসে হাসি কান্না মিশ্রিত আওয়াজ। কেউ কেউ বলেছে তারা পানির নিচে অস্পষ্ট আলো দেখেছে, যেন সেই নগরী এখনো জীবিত। কিছু সাহসী মানুষ সেখানে গিয়ে ফিরে এসে দাবি করেছে তারা পানির নিচে প্রাসাদের মতো কাঠামো দেখে এসেছে, তবে তাদের শরীরে ভয়াবহ ক্ষত ছিল এবং তারা আর বেশি দিন বাঁচেননি। চলনবিল একসময় জলদস্যুদের আস্তানা ছিল। জনশ্রুতি আছে, বিলের গভীরে তারা তাদের ধন সম্পদ লুকিয়ে রেখেছিল। তবে সেই ধন সম্পদ পাহারা দেয় অদৃশ্য এক শক্তি। যারা সেই ধন সম্পদ খুঁজতে যায় তারা আর কখনোই ফিরে আসে না।
উনিশশো সাতাশি সালে কিছু অনুসন্ধানকারী দল বিলের গভীর অংশে ডুব দিয়ে একটি বিশাল সিন্দুকের দেখা পেয়েছিল, কিন্তু সেই সিন্দুক স্পর্শ করার পরপরই তারা অজ্ঞান হয়ে পড়ে। তারা জানায়, সিন্দুকের কাছাকাছি গিয়েই তারা এক প্রচণ্ড শীতলতার অনুভূতি পায়, যা অস্পষ্ট ছায়ামূর্তির হাত তাদের চারপাশে ঘিরে ধরে। চলনবিলের আশেপাশের গ্রামগুলোতে এমন অনেক গল্প শোনা যায়, যেখানে রাতের বিলে যাওয়া মানুষ আর ফিরে আসেনি। তাদের নিখোঁজ হওয়ার কারণ আজও অজানা। কেউ কেউ দাবি করেন তারা রাতে বিলের পানির উপর দিয়ে চলতে থাকা ছায়ামূর্তি দেখেছে। তাদের শরীর মানুষের মতো হলেও মুখ ছিল অস্পষ্ট এবং বিকৃত। এক কৃষক একবার রাতের বিলে হেঁটে যাওয়ার সময় শুনেছিলেন তার পিছনে কারো পায়ের আওয়াজ। তিনি ফিরে তাকালে দেখেন একটি বিকৃত মুখওয়ালা ছায়া তাকে দেখছে। আতঙ্কে তিনি দৌড়ে বাড়ি ফিরে আসেন, কিন্তু পরদিন সকালেই তাকে খাটে মৃত অবস্থায় পাওয়া যায়। চলনবিল কোনো সাধারণ জলাভূমি নয়, এটি এক রহস্যময় স্থান যা তার বুকে ধারণ করে আছে ভয়, আতঙ্ক এবং অজানা শক্তি। গভীর রাতে এখানে গেলে কে জানে আপনি ফিরে আসবেন কিনা, কিংবা হয়তো আপনার গল্প হবে হারিয়ে যাওয়া চলনবিলের অন্ধকারের গভীরে আরো অনেকের মতোই। রাতের অন্ধকারে বিল শুধু সুন্দর নয়, বরং এক বিভীষিকাময় ফাঁদ।